নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের JobVerse Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা নতুন চাকরি খুঁজছেন, যারা কম বেতনের চাকরি ছেড়ে ভালো কিছু চান, যারা পেটিএমের মতো বড় কোম্পানিতে কাজ করতে চান। আজ আমরা আলোচনা করব Paytm company job vacancy নিয়ে। এই চাকরিতে কাজের জন্য কোনো চার্জ নেই, Bike লাগবে না, Licence দরকার নেই। মাসিক বেতন 17,500 টাকা, সঙ্গে PF, ESI ও Incentive. ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেটিএম কোম্পানি সম্পর্কে সংক্ষেপে। পেটিএম হলো ভারতের অন্যতম বড় ডিজিটাল পেমেন্ট কোম্পানি। আজ পেটিএম সারা ভারত জুড়ে কাজ করছে, লক্ষ লক্ষ দোকানদারদের সাথে যুক্ত। QR code, sound box, online payment সেবা দেয়। এই কোম্পানিতে কাজ মানে নিয়মিত বেতন, প্রফেশনাল কাজের পরিবেশ, ভবিষ্যৎ ক্যারিয়ারের সুযোগ। চাকরির পদ, এই নিয়োগটি হচ্ছে ফিল্ড সেলস এক্সিকিউটিভ। এই পদে কাজের মূল দায়িত্ব হলো স্থানীয় দোকান ও মার্কেটে ভিজিট করা, পেটিএম কিউআর ও সাউন্ড বক্স আনবোর্ডিং, পেটিএমের পরিষেবা সম্পর্কে বোঝানো। কাজের জন্য কোনো চার্জ নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, চাকরির জন্য কোনো টাকা দিতে হবে না, রেজিস্ট্রেশন ফি নেই, ট্রেনিং ফি নেই। যদি কেউ টাকা চায় তাহলে সেটা পেটিএমের অফিসিয়াল নিয়ম নয়। Bike ও Licence লাগবে না। অনেক চাকরিতে Bike থাকতে হয়, Licence থাকতে হয়, কিন্তু এই চাকরিতে Bike লাগবে না, লাইসেন্সের দরকারও নেই। এটা বিশেষ করে ভালো খবর ছাত্রদের জন্য, নতুন চাকরি প্রার্থীদের জন্য। বয়স সীমা, এই চাকরির জন্য বয়স 38 বছরের নিচে হতে হবে। আপনি যদি 18 থেকে 38 বছরের মধ্যে হন তাহলে আবেদন করতে পারবেন। কাজের এলাকা ও শূন্যপদ, ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি। এই নিয়োগ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হবে। কলকাতায় 50টি, বর্ধমান 15টি, দুর্গাপুর 30টি, বীরভূম 30টি, মালদা 30টি, কাটোয়া 20টি, পূর্ব মেদিনীপুর 20টি, পশ্চিম মেদিনীপুর 20টি, মুর্শিদাবাদ 30টি, কালনা 10টি, পুরুলিয়া 20টি, বাঁকুড়া 30টি, ঝাড়গ্রাম 20টি, হাওড়া 15টি, দীঘা 10টি, ঝাড়গ্রাম 20টি, খড়গপুর 30টি। নিজের জেলার কাছাকাছি কাজের সুযোগ। কাজের বিস্তারিত বিবরণ। এই চাকরিতে আপনার কাজ হবে স্থানীয় দোকান ও মার্কেটে যাওয়া, Paytm QR code set up, পেটিএম সাউন্ড বক্স বিক্রি, দোকানদারদের পেটিএম ব্যবহার শেখানো। কাজটি খুব কঠিন নয়, নতুন হলেও ট্রেনিং দেওয়া হয়। বেতন ও সুযোগ সুবিধা: মাসিক বেতন হচ্ছে 17,500 টাকা। এর সঙ্গে পাবেন PF, provident fund, ESI, medical facility, incentive, কাজ অনুযায়ী অতিরিক্ত আয়। পিএফ কি? পিএফ মানে ভবিষ্যতের সঞ্চয়। প্রতি মাসে টাকা জমবে, চাকরি ছাড়লে পাবেন, অবসরের সময় কাজে লাগবে। ইএসআই এর সুবিধা: ইএসআই থাকলে ফ্রি চিকিৎসা, সরকারি হাসপাতালের সুবিধা, পরিবারও চিকিৎসা পায়। ইনসেন্টিভ মানে বাড়তি আয়। আপনি যত ভালো কাজ করবেন তত বেশি ইনসেন্টিভ। মাসিক আয় 20,000 প্লাস হতে পারে। কারা আবেদন করবেন? এই চাকরির জন্য উপযুক্ত পুরুষ ও মহিলা, ন্যূনতম পড়তে লিখতে জানা, কথা বলার দক্ষতা, মাঠে কাজ করার মানসিকতা। কেন এই চাকরিটি করবেন? কারণ পেটিএম একটি বড় কোম্পানি, নির্দিষ্ট বেতন, ভবিষ্যৎ সুরক্ষা, কেরিয়ার গ্রোথ। যোগাযোগের নিয়ম: আগ্রহীরা সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ নম্বর 696292330381, 6292330381। Call করার সময় নিজের নাম বলুন, জেলা বলুন, Paytm job vacancy সম্পর্কে বলুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম পেটিএম জব সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন চাকরির ভিডিও নিয়ে। ধন্যবাদ।